তো এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কাপকেক লাইনার নিয়ে আমি চলে এসেছি। এখানে কিন্তু হার্ড পেপারের ভিতরে কাপকেক লাইনার আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কালার, এখানে হচ্ছে ব্লু কালারটা অ্যান্ড হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, স্কাই ব্লু অ্যান্ড হচ্ছে বেবি পিঙ্ক কালার, এই দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন খুবই হার্ড পেপারের অ্যান্ড খুবই সুন্দর জিগজ্যাগের ভিতরে একটা ডিজাইন করা আছে। আপনারা চাইলে এগুলো কালেক্ট করে নিতে পারেন।
জি জি,
আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে এগুলোর, আপনারা চাইলে এগুলো কালেক্ট করে নিতে পারেন। অ্যান্ড এগুলো ছাড়াও কিন্তু বেশ কিছু লাইনার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আপনার আইডির নাম কি আপু?
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বোর্ড শেপের ভিতরে হার্ড পেপারের লোফ লাইনার, এখানে কিন্তু হার্ড পেপারের ভিতরে দেখতে পাচ্ছেন বোর্ড শেপ লোফ লাইনার, এগুলো কিন্তু প্রচুর হার্ডের একটা হার্ড পেপার দিয়ে এগুলো মেক করা।
তনিমা। ও তন্নি, না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি চেক করে জানাচ্ছি।
আপনারা চাইলে এগুলো কালেক্ট করে নিতে পারেন। হার্ড পেপারের ভিতরে লোফ লাইনার বোর্ড শেপের আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। অ্যান্ড এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে কাপকেক লাইনার অ্যাভেলেবেল রয়েছে। পেপার লাইনার, এখানে কিন্তু পেপার লাইনার বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড একটা লাইনারে কিন্তু 25 পিস করে থাকছে। আপনারা কিন্তু সর্বনিম্ন 50 পিস আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন, সর্বনিম্ন 50 পিস।
এই বিচটা কি?
অ্যান্ড এর থেকে আপনারা যারা বেশি নিতে চাইছেন 100-200 পিস, তারপর আরও বেশিও যদি নিতে চান অবশ্যই কালেক্ট করতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আরও বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা দেখতে চাইছেন অবশ্যই আমাদের পেজে ইনবক্সে নক করবেন, তাহলে আমাদের পেজে মডারেটর কিন্তু এগুলো প্রত্যেকটার পিকচার আপনাদেরকে দিতে মানে দিয়ে দিবেন, হেল্প করবে। আপনারা চাইলে ওগুলো কালেক্ট করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।